সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটাই হচ্ছে সিএস, এসএ এবং আরএস খতিয়ানের নাম থাকলেই জমির মালিকানা হওয়া যাবে না কেন? আজকের এই পর্বটা আপনাদের সামনে আমি তুলে ধরছি, আপনারা সুন্দরভাবে মনোনিবেশ করবেন। আপনি আপনাদের আমি আপনাদেরকে সঠিকভাবে জিনিসগুলো আপনাদের সামনে উপস্থাপন করতেছি। আপনাদের একটাই কথা যে আরএস খতিয়ানে থাকলে শেষে পরিশেষে আমাদের জমির মালিক হওয়া যাবে কি না। সিএস খতিয়ানটাই হচ্ছে, এক কথা আমি সহজ সরলভাবে বোঝাচ্ছি, সিএসটাই হচ্ছে চল্লিশ। যখন এটা জমির সৃষ্টি হয়েছে সেই ব্রিটিশ আমল থেকেই পূর্ব পাকিস্তান থেকে সিএস খতিয়ানের আবির্ভাব হয়েছে। এই সিএস খতিয়ানের যারা মা মূল মালিক, সেই মূল মালিক থেকে সিএস খতিয়ানের পরে আবার এসএ খতিয়ানও একটা তৈরি হয়েছে। ধারাবাহিকতাভাবে এই আরএস খতিয়ান এইভাবে চলিয়েছে, সিএস, এসএ এবং আরএস। তাহলে আরএস খতিয়ানে আমাদের নাম থাকলে জমির মালিক হওয়া যাবে কি না? দেখুন, আপনার নাম যদি আরএস খতিয়ানে থেকে থাকে, তো প্রথমেই আমি আপনাদেরকে বলবো যে আরএস খতিয়ানের প্রশ্ন রাখছে, আরএস খতিয়ানে নাম শুধু বেষ্টিত থাকলেই আপনার জমিনের মালিক হওয়া যায় না। যদি দেখা যাচ্ছে যে সিএস খতিয়ান ধারাবাহিকতাভাবে চলে আসছে, তারপর এসএ খতিয়ান আসছে, দেখা যাচ্ছে যে যে কোনো এক্স ওয়াই জেড যে কোনো একটা ব্যক্তির নামে আরএস খতিয়ান অলরেডি হয়ে গেছে। দেখা গেল তারা কোনো অংশীদারই নয়, সেখানকার সেখানকার তারা কোনো ওয়ারিশও নয়। তাহলে আরএস খতিয়ানটা তার মালিক হওয়া যাবে কি না, টিকবে কি না, সেটা আপনাদের সামনে বিস্তারিত বিষয়ে আমি তুলে ধরছি। যদি আপনি দেখেন যে আমার নামে কোনো দলিল নাই, ক্রয়কৃত সম্পত্তি কোনো সিএস মালিক অথবা কোনো এসএ খতিয়ানের মালিকের নিকট হইতে আমি এই জমিটি ক্রয় করি নাই, অথবা আমার কাছে দলিলও নাই, তাহলে আপনার আরএস খতিয়ানে শুধু নাম বেষ্টিত থাকলেই তো হবে না, আপনার উৎসটা কোথায়, আপনি জমিটি কীভাবে পালেন? যদি প্রশ্ন রাখে যে আপনি কীভাবে পালেন, তখন যাদের জমি তারা যদি ধরে বসে, তা আরএস খতিয়ান আপনার নামে হলো কীভাবে? আমার দাদা বা আমার চাচা বা আমার অন্য আদার্স কোনো অংশীদার এই খতিয়ানের অন্তর্ভুক্ত অংশীদারি কি আপনার কাছে কোনো জমি বিক্রয় করেছে বা আপনি কি কোনো ক্রয় করেছেন? যদি সে বলে যে বলে হ্যাঁ না আমি তো এই দলিল ওই মূল্যে আমি ক্রয় করিনি, তো তাহলে আপনি কীভাবে পালেন? তাহলে জমিটা কার? তাহলে বুঝতে হবে আপনাকে যে পূর্বের মালিক কে ছিল। সিএস খতিয়ানের যেই থাকুক, আব্দুল জব্বার থাক, করিম থাক, রহিম থাক, অথবা যে কোনো কেউ যদি না থেকে থাকি থাকে, তাহলে আপনি জমিটা যখন ওনারা কোনো মূলে আপনাদেরকে ধরবে, যে মূল্যে ধরবে যে আপনি কোত্থেকে পাবেন, উৎসটা কোথায়, যদি আপনি একটা পেপারস সঠিকভাবে রেজিস্ট্রিকৃত পেপারস আপনার সঠিক না থাকে ধারাবাহিকতা, তাহলে আপনার জমিটা টেকার সম্ভাবনা নেই। আর যদি কোনো অংশীদার হিসেবে আপনার সেই আরএস খতিয়ানে সিএস এবং এসএ খতিয়ান থেকে যদি ওটা উৎপত্তি হয়েছে, ধারাবাহিকতাভাবে যদি এসে থাকি থাকে যে আপনার নামে হয়েছে, আপনার বংশধরের জমিটা ছিল, তার মধ্যে আমি আপনারও একজন অংশীদার, অর্থাৎ আপনিও একজন ওয়ারিশ, তাহলে কিন্তু আপনাকে এই জমিটা আরএস থেকে আপনাকে কোনো অবস্থাতে বাদ দিতে পারবে না। আর যদি দেখা যাচ্ছে ওই খতিয়ানভুক্তের আপনার ওয়ারিশ নহে নহে তাহলে কিন্তু আপনাকে ওই সিএস এবং এসএ খতিয়ানে যে কোনো মালিকের কাছ থেকে হয়তো আবার আপনি কিনে নিয়েছেন, আপনার নামে এক বিঘাই হোক, দুই বিঘাই হোক, এক শতাংশই হোক, দশ শতাংশই হোক, যতটুকু পরিমাণেই জমি হোক না কেন, যদি তাদের কাছ থেকে ক্রয় করে থেকে থাকেন এবং তাদের যদি পূর্বে তাদের সিএস এবং আরএস সিএস এবং এসএ তে নাম থেকে থাকি থাকে, ওই ধারাবাহিকতা হিসাবে ডিসক্রিপশন অনুযায়ী পর্যায়ক্রমে যদি আপনি দেখা যাচ্ছে যে এই ওয়ারিশ ছিল, তার কাছ থেকে আপনি সম্পত্তিটা রেজিস্ট্রি অফিসে গিয়ে আপনার কাছে বিক্রি করেছে, তাহলে কিন্তু ওই জমিটা আপনার হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট আপনার টিকবে, তাতে কোনো সন্দেহ নাই। এবং এই জমিটা দীর্ঘদিন যাবত হয়তো আপনি ভোগ করে খাচ্ছেন দশ বিশ তিরিশ বছর থেকে, এবং আপনার খাজনাও দিয়ে এসেছেন। তারপরে দেখা যাচ্ছে যে ওই যে কোনো ওয়ারির ওয়ারিশের কাছ থেকে আপনি নিয়েছেন, তাহলে পরে ওই দলিল মূল্যে আপনার কিন্তু জমিটা টিকবে। আর যদি আপনার দলিল না থেকে থাকে, আপনার যদি ওই ওয়ারিশের অন্তর্ভুক্ত না হয়ে থেকে থাকেন, তো এই দলিলটা বা আরএস মূল্যে আপনার নাম টিকতে পারে না। তখন তারা সিএস এবং এসএ খতিয়ান অনুযায়ী কেস দিতে পারে। অথবা এমনও হতে পারে যে আপনি নিয়েছেন সেই সময় আপনার বাপ দাদা দাখিলা মূল্যে, অর্থাৎ যেটাকে রসিদ দেওয়া হয় সেই সময় দাখিলা মূল্যে যারা খাজনা দিতে পারেনি, তখন দাখিলা মূল্যে তখন তারা ওইভাবে ওই মূল মালিক আপনাকে দিয়ে দিয়ে দিচ্ছে। দাখিলা যদি আপনার কাছে থেকে থাকি থাকে, দাখিলা মূল্যেও আপনি দেখালে পরে সেই সময় তারা খাজনার দায়ে ব্যর্থ হয়ে গিয়েছিল, অতএব আপনার বাবা বা আপনার চাচা আপনার নামে ওই দাখিলা মূল্যেই হয়তো তারা জমিটা নিয়েছে, হয় সেখানে দেখা যাচ্ছে যে আপনার আর কেউই নেই, আপনি একাই আপনার বাবা দাখিলা মূল্যে জমিটা নিয়েছে, তখন আপনার নামেই হয়তো রেকর্ড করে দিয়ে গেছে, আপনি নিজেও জানেন না কী মূল্যে নিলেন, কেননা আপনার বাবাই তো একশো বছর খেয়েছে, আপনি কোনোদিন প্রয়োজনও মনে করেননি, আপনার বাবার কাছে জানারও প্রয়োজন মনে করেননি। এই জন্যেই অনেক সময় বলে যে কাগজের গুড়া মানুষের বুড়া, একটা কথা আছে কিন্তু প্রবাদ বাক্য, এই কথাটা কিন্তু আসলেও সত্যি ঘটনা। কথাটা বুঝতে পারছেন?
যা সত্য তা সত্য, যা মিথ্যা তা মিথ্যাই। যার কারণেই আপনি খাজনা দিচ্ছেন, বর্তমানে আপনি বাড়িঘর দরজা করে আসছেন, সহসায় আপনাকে এটা পারবেন। আর যদি আপনার একটা কংক্রিট যদি ভিত্তি থাকে যে আমার একটা দলিল আছে, আমি দশ শতাংশ জমি বা এক বিঘা জমি বা দুই বিঘা জমি কিনেছি, আর এস খতিয়ান ওই হিসাবে আমার বাবা কিনে নিয়েছে, সেই মূল্যে আমি এই অংশীদার হই, এই কারণেই আপনার সেটা টেকার সম্ভাবনা বেশি। আর যদি এমনিতেই অহেতুক থেকে থাকি থাকে, তারপরে কিন্তু আর একটা জিনিস, সেটা হচ্ছে আপনি যদি ওই অংশীদারের ওয়ারিশ হয়ে থাকি থাকেন, অথবা কোনো রেওয়াজ বদলও আপনার বাবা করতে পারে যে আপনি তাকে আপনার অন্যত্র একটা জমি দিয়েছে, কত বিঘা জমি, যে এরকম বত্রিশ শতক বা তিরিশ শতক বা পঁচিশ শতক, আপনার বাবাও হয়তো আর একটা খতিয়ানে তাদের দিয়েছে, সেটা দেখবেন ওটা আপনার সিএসআরএস খতিয়ান দেখবেন রেওয়াজ বদল কথাটা লেখা আছে, আপনাদের ওই অংশটা বাটা তাকে তুলে দেওয়া আছে। হ্যাঁ, তখন ওনারা ওটা নিয়েছে, আপনারা এটা নিয়েছেন, হ্যাঁ মানে হচ্ছে রেওয়াজ বদল হয়েছে, সেই ক্ষেত্রেও আপনার জমি টিকবে, টিকবে না যেমন কোনো কথা না। কেননা তা নাহলে পরে আপনার খতিয়ানে আপনাদের খতিয়ানে তার বাবার নাম কিভাবে বেষ্টিত হলো পূর্বে সিএস অনুযায়ী, আর আপনার তাদের অংশের মধ্যে আপনার বাবা পীর কীভাবে ঢুকি বলে, এভাবেও অনেক সময় হয়ে থাকে। এটা আপনারা কাগজ পেপার্স তুললেই সিএসএস আর এস খতিয়ান তুললেই আপনারা বুঝতে পারবেন। সেই মূল্যে আর এস এর জায়গায় পরবর্তী ফিরে এখন নতুন করে রেকর্ড হয়েছে, আর এস মূল্যেই তো এখন বর্তমানে আপনার জরিপ করেছে সরকার, সার্ভেয়াররা এই মূল্যে জরিপ করে মাঠ পর্যায়ে গিয়ে আপনার দেখছে জমিটা আপনার দখলে আছে এবং আপনার নামে আছে। তারা অত কিছু দেখেনি, আর এস মূল্যে যেহেতু আপনার আছে, তারা এখন দেখবে যে আপনি কী মূল্যে জমিটা পাইলেন। তখন হয়তো বা আপনি পেপার্সটা দেখালেন, পেপার্সটা দেখালে তাহলে বুঝতে পারবে এই মূল্যেও আপনার আর এস খতিয়ান অনুযায়ী আপনার জমি অবশ্যই টিকবে, তাতে কোনো সন্দেহ নেই। আর যদি কোনো কাগজ পেপার্স যদি আপনার কাছে না থেকে থাকে, হ্যাঁ আপনি আপনার আপনার হয়তো আপনার বাবাও হয়েছে এক ষাট বছর, আপনিও আজ খাচ্ছেন হয়তো পঁচিশ বছর থেকে, কিন্তু আপনি কিন্তু ওই জমির খাজনা দিচ্ছেন, আপনি ভোগ দখলে আসেন, সহসায় আপনাকে ওই জমি থেকে কিন্তু উচ্ছেদ করতে পারবে না, আপনি খারিজও হয়তো বা করে নিয়েছেন। তার কারণেই আপনি সরকারের দিক থেকে সরকারের কাছে আপনি খাজনা দিচ্ছেন, অর্থাৎ রসিদ কাটতেছেন, আপনার সরকারের চোখে সুন্দর দৃষ্টিতে আসেন বিধায় ওই জমিটা থেকে আপনাকে সহসায় সরাতে গেলে তাদের কোর্টের শরণাপন্ন হতে হবে এবং সে কোর্ট দেখবে পূর্বে হাতিয়ে কী অবস্থা। সহসাই আর এস অনুযায়ী যদি আপনার নাম বেষ্টিত থাকে আর আপনার খাজনা দিয়েছেন, আপনি খারিজ করেছেন, সহসায় আপনাকে ওখান থেকে সরাই দিতে পারবে না। অতএব পুনরায় ওই জমিটা আপনার কাছে আসবে বলি হ্যাঁ আইনের বিধান অনুযায়ী এটা ঠিক আছে। যার কারণেই এটা বলা হয়েছে C S S A R S খতিয়ান অনুযায়ী বা আর এস এ আমার খতিয়ানের নাম আছে, জমিটা আমি পাবো কি না। হ্যাঁ, এই সমস্ত জিনিস আপনারা ভালো করে খতিয়ে দেখবেন। খতিয়ে দেখার পর যে দেখবেন যে ঠিকই আছে, তাহলে পরে আপনার জমি অবশ্যই টিকবে। আর আমাদের এই বিষয়গুলো আপনারা সবসময়ের জন্য আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা সবসময় মেসেজ পাঠাবেন। আমার কোনো কিছু প্রয়োজন জানতে চাইলে, প্রয়োজন হলে আমাদেরকে অবশ্যই বলবেন, আমরা আপনাদেরকে সুন্দর আর ভালোভাবে বুঝাই দেবো। হ্যাঁ, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের দিনে সিএস, এসএ এবং আরএসের উপর আমরা আলোচনা করলাম। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমি শাহ মোহাম্মদ হারুন রশিদ।